বিসমিল্লাহ।
সেরা হাসির ভিডিও দেখেন, দেখলে ভালো লাগবে।
আল্লাহ। দে হালাই দে, হালাই দে, হ্যাঁ। আর উজান বানে পাগলা।
মাইনষের খেত যা পরে নিতাছুন গিয়া, পাপ ধইব।
আরে তসবি গনতাছি, সওয়াব হইতাছে। তুই মাইনষের খেত নিতাছস, পাপ হইতাছে। পাপে সওয়াবে কাটাকাটি, মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা। এই আজম আলী বাড়ি, এই বাইরে। কথা কান দিয়া যায় না বাইরে।
কে লড়া হে? ও কুদ্দুস ভাই, ডাউন কে?
বেসারিস্তার কথা না হুনলে কো ডাউন কে? সুদের টেহা যে নিছস টেহা কই?
কে ভাই, গত সপ্তাহে না টেহা দিয়ে দিলাম।
বেসারিস্তার কথা না হুনই, বড় বড় গলায় কথা ক। আই তুই টেহা আসলটা সেন দিছস, লাভটা কারা দিব?
সর্বনাশ, আনেরে দুইবার লাভ দিলাম, এর লাভের লেগে আইছুন।
হাই সর্বনাশ, মুহে মুহে তর্ক করে, কান পাতালি লাগাই দিয়াম, আবার দিবি তুই সুদের লাভ।
দেখুন ভাই, আনে টেহা নিছি 1000, লাভ দিয়ে আসছি 9000, আমার টেহা শেষ হয়ে গেছে, আর দেয়া পাইতাম না।
হাই, আবার বড় বড় কথা কস, তুই ফকুন হয়ে যাবাস না আমার কি? তুই ভিক্ষা মাগিয়া খাইবাস না, খারা তোর দেখতাছি। রোহিঙ্গা একটা কামলা রাখছি, এটা তো কুদালি উড়ে না। এই, কি কুবাস? বেশা খুব দিউন যায় না।
চাচা, এবরে বাতুর সাড়ে বেশি কাটলে মাইনষের খেতো যাইবো গা।
পচা মুইকার কথাটা শুনলে, এই তোর টিহা দিয়ে রাখছি না, কো মাইনষের উনে যাবো গা, কাড়ই বালা হইরা। হাই, এটা কি কুবা? বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ। দে হালাই দে, হালাই দে, হ্যাঁ। আর উজান বানে পাগলা। আল্লাহ। দে, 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 আল্লাহর রহমত।
মাইনষের খেত যা পরে নিতাছুন গিয়া, পাপ ধইব।
আরে তসবি গনতাছি, সওয়াব হইতাছে। তুই মাইনষের খেত নিতাছস, পাপ হইতাছে। পাপে সওয়াবে কাটাকাটি, মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা।
ভাই, আইনা তো শয়তান।
হাই বেসারিস্তা, শয়তানের কি দেখলি? কুবা। আল্লাহ, আল্লাহ। উজান বাদে রে, বেশি কাটবো। আল্লাহ, আল্লাহ। এনতে মার, এনতে মার।
বেশি যে কুবাইর কন। ওই যে যার খেত তুই আইতাছ, ওই যে, ওই যে।
হাই সুবহানাল্লাহ, আমার খেত কাটতে দুই এক হাত নিছে গা। এ ভাই, টুপি মাথা দিয়া তসবি হাতে নিয়া, ইরম শয়তানিটা কেমনে হল্লাইন?
আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথাটা কইলা, হ্যাঁ? এটা কোন তোমার বাচ্চা আমরা কুবাইছি? এই না আঙ্গরি আধা কাটা রইছে।
এই, আনের জমিন হইলো 1 শতাংশ, আধা কাটা কইতে পাইলাই?
কো আধা কাটা করতে পাইলাই? আমি যে 2 বছর ধরিয়া মাইসের ইন্দে ছাইটা ছুইটা নিতাছি, জমিন দেওয়া না স্কোয়ার মাপে আয় পড়ছে। আয় ভালো রে কুবা, খারাপ হয়ে থাকে কেমনে? কি লুলার মতো কূপ দেখালে উপরে ঘাস কাটতাছে। এই ধর সেইটা, বেসারিস্তা খালি টিয়া নিবার দাও। উজান বা কুবাইন না? বাপরে বাপ, বেড়া হরান লাগে কুবা, ভালো রে কুবা। এই যে চার আঙ্গুল মারবি এনতে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। উজান বাদে। তা কেমনে? এই ব্যাগটা মারি দে একবারে।
অহন হইছে, আঙ্গুর ক্ষেত কাটতে অগর ক্ষেত ঢুকছি গা।
ই দুরান শয়তান আমি জীবনে দেখছি না, ক্ষেত কাটতে আঙ্গুর খেতে ঢুকতেছে গা, এলা বলে ক্ষেত আছে।
বেসারিস্তার কথাটা অন্য শরীরটা জ্বলে, এনে গর্জন পারে কেমনে? আমি কারো একটা ইঞ্চি খাত নাই না, এনে মাপ লিয়ে আমার 4 আঙ্গুল আছে, এই যে এলাও 4 আঙ্গুল আছে।
গরিব মানুষ পায় না এই জমিন কাটতে নিন গা, আল্লাহ একদিন বিচারটা করবো দেখুন যে।
হগুনের দুয়াই গরু মরে না, আমারে দোয়া দে। আমি নামাজ পড়তাছি, এই যে জমিন নিতাছি, আর একটু পরে নামাজ পড়ে আরবাম, নামাজ পড়ে আল্লাহ মাপ চাই আরাম দে খুব দে।
বেলা মেলাটা হয়ে গেছে গা, যাই নাস্তা খাই গা।
যা পরে খুব আইছে যাস বেসায়া।
আচ্ছা সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে। আইনের বউ বলে অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে লয়ে গেছে, 50 লাখ টাকা লাগে।
হাই সুবহানাল্লাহ, সুদে টেহা লাগায় মাইসের বাট পারি হইরা জমিন দল হইরা টেহা ক্যাশ করছিলাম 20 লাখ, ওখান টেহা লাগে 50 লাখ। আল্লাহ
ভালো হইছে, আল্লাহ বিচার করছে।